আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। Bin Mishal আছি আপনাদের সঙ্গে। জেয়ারা ভিসা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাচ্ছি। যারা জেয়ারা ভিসা তুলতে চাচ্ছেন, যারা সৌদিতে ফ্যামিলি দীর্ঘ সময় রাখতে চাচ্ছেন তাদের জন্য। সৌদি সরকার ফেব্রুয়ারি মাসের এক তারিখে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখে বাংলাদেশ সহ ষোলোটি দেশের মাল্টিপল এন্ট্রি ভিসা বন্ধ করে দিয়েছিল। সে থেকে মাত্র একদিন হজের পরে জুলাই মাসের দশ তারিখে স্রেফ একদিন মাল্টিপল জেয়ারা ভিসাগুলো উঠছিল, এরপরে আবারও লাগাতার বন্ধই রয়েছে। তো আপনি যদি আসলে ফ্যামিলি আনতে চান এই মুহূর্তে, তাহলে আপনার জন্য বেস্ট অপশন হলো ব্ল্যাঙ্ক ভিসা। এর কারণ আপনি অপেক্ষায় আছেন, সাত মাস হয়ে গেছে, February, March, April, May, June, July, August, September, এখন সাত মাস অলরেডি হয়ে গেছে। আর সামনেও বাংলাদেশিদের জন্য মাল্টিপল ভিসা চালু হওয়ার সম্ভাবনা জিরো, হবে না। তো এখন অনেকের প্রশ্ন হলো যে সিঙ্গেল এন্ট্রি বা ব্ল্যাঙ্ক যে ভিসাগুলো আছে এগুলোর প্রক্রিয়া কি? এগুলো প্রক্রিয়া একই একই প্রক্রিয়াতে আবেদন করতে হয়। আগে যেভাবে আপনার নাইনটি ডেজ দিয়ে মাল্টিপল লেখা থাকতো, এখন আর সেটা লেখা থাকবে না। এখন ভিসাটা আসবে ব্ল্যাঙ্ক, সাদা, ওখানে তেমন কোনো তথ্যাদি উল্লেখ করা থাকবে না। এই বিষয়টা তাসিরা সেন্টারে স্টাম্পিং হওয়ার সময় যিনি অ্যাপয়েন্টমেন্ট নিবে, খেয়াল রাখবেন যে এজেন্সির মাধ্যমে কাজ করাবেন সেই এজেন্সি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় অবশ্য নব্বই দিন সিলেক্ট করতে হবে সিঙ্গেল এন্ট্রি। অনেকে আছে এক মাসেরটা সিলেক্ট করে দেয়, নব্বই দিন সিলেক্ট করতে হবে। তারপরে নব্বই দিনে ভিসা দিবে এন্ট্রি, যেদিন এন্ট্রি হবে এন্ট্রির দিন থেকে নব্বই দিন পর্যন্ত প্রথম পিরিয়ড, প্রথম পিরিয়ড শেষ হওয়ার পরে দ্বিতীয় পিরিয়ড এবং তৃতীয় পিরিয়ড আপনি চাইলে মেয়াদ বাড়াতে পারবেন, তবে হজের আগ পর্যন্ত। হজের মধ্যে বা হজের সময়ে মেয়াদ বাড়বে কিনা এটা নিয়ে কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, হয়তো বা হজের সময় মেয়াদ নাও বাড়তে পারে, যেহেতু গতবারও জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো বন্ধ করে দিয়েছিল। এখানে বলে রাখি, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমি কি বর্ডার ক্রস করে মেয়াদ বাড়াতে পারবো কিনা। উত্তরে না, যেহেতু এটা সিঙ্গেল এন্ট্রি, এটা একবার প্রবেশ করলে দ্বিতীয়বার বেরিয়ে আবার প্রবেশ করা যায় না, এটা মাল্টিপল নয়। তো যারা জেয়ারা ভিসা তুলতে চাচ্ছেন, জেয়ারা ভিসার মেয়াদ বাড়াতে চাচ্ছেন, তারা এখনই যোগাযোগ করুন। আর এক বছরের জন্য বসে থাকলে লাভ নাই। যদি মনে করেন যে না আমি অল্প সময়ের জন্য ফ্যামিলি আনবো, তাহলে আপনি ওমরা ভিসাতে আনতে পারেন। এবার কিন্তু ওমরাতেও অনেক জটিলতা আছে, আগের মতো ওমরাতে সুবিধা নেই, এবার অনেক বেশি জটিলতা ওমরাতে আমরা দেখতে পাচ্ছি, ভিসাও পাচ্ছি না সময় মতো। কল করুন আমাদেরকে, আমাদের নাম্বারে। আপনার জেয়ারা ভিসা সহ অন্যান্য যে সকল সার্ভিসগুলো আছে, পাসপোর্ট, মালুমাত সহ আমরা সত্তরটারও অধিক সার্ভিস দিচ্ছি।